নমস্কার বন্ধুরা, চলে এলাম আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল থেকে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে বঙ্গের জেলায় জেলায়। তাতে আগামীকাল কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি থাকবে তা আমরা জেনে নেব। আজ 14 তারিখ বুধবার, ফেব্রুয়ারি মাস 2024। আজকে সন্ধ্যাকালীন আপডেট নিয়ে চলে এলাম আমি। তো আজকে থেকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু আমরা নিম্নচাপ এবং বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তাতে রংপুর এবং রাজশাহী, কালাই এইসব জেলার মধ্যে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি কিন্তু চলছে। এছাড়া আলিপুরদুয়ারও আমরা লক্ষ্য করতে পারছি হালকা পাতলা ঝড় বৃষ্টি আছে। এছাড়া বাংলাদেশের বাকি জেলাগুলি বা আমাদের ত্রিপুরা, আসামের শিলচর এদিকে কিন্তু মোটামুটি পরিষ্কার, এদিকে কিন্তু কোনো রকমভাবে নিম্নচাপ বা বৃষ্টি থাকছে না। মূলত আগামীকাল থেকে কিন্তু ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায় বৃষ্টি থাকার সম্ভাবনা। দেখুন, আজকে মধ্যরাত্রির মধ্যে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে রাজশাহী এবং রংপুরের দিকে। তাতে কালাইয়ের মধ্যেও হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে। আর এই বজ্রপাত ঝড় বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারছি আগামীকাল সকালের মধ্যে রংপুর, রাজশাহী, কালাই, তারপর ময়মনসিংহ এইসব জেলার মধ্যে থাকবে। সিলেটের উত্তরের সাইড নিয়ে থাকবে হালকা পাতলা ঝড় বৃষ্টি। আলিপুরদুয়ার এবং গুয়াহাটির মধ্যেও হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। এছাড়া আমাদের ত্রিপুরা এবং আসামের শিলচর মোটামুটি পরিষ্কারই। আর এই বজ্রপাত সহ ঝড় বৃষ্টির আগামীকাল বেলা পর্যন্ত থাকার কিন্তু সম্ভাবনা আছে রাজশাহীর মধ্যে। তারপর দুপুরের দিকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, রাজশাহী হয়ে ঢাকার দিকে এগিয়ে আসবে এই বজ্রপাত সহ ঝড় বৃষ্টিটা। তারপর সিলেট এবং ময়মনসিংহের দিকে বের হয়ে আমাদের ভারতের উত্তর পূর্বে যেসব জেলা রয়েছে, গুয়াহাটি এবং আসামের শিলচর, এইসব জেলার মধ্যে থাকবে। আর আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল বিকাল দিকে। তাতে বিকাল 1টার দিকে কিন্তু হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হতে পারে আমাদের ত্রিপুরা রাজ্যে। তাতে বেশি একটা বৃষ্টি হবে না, হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হবে। সন্ধ্যা রাত্রি থেকে আমাদের ত্রিপুরা পরিষ্কার। এদিকে বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, তারপর শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে কিন্তু গুয়াহাটির দিকে হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকার কিন্তু সম্ভাবনা আছে। আমাদের ত্রিপুরা কিন্তু রাত্রির মধ্যে পরিষ্কার হয়ে যাবে। তারপর 16 তারিখ সকালের মধ্যে গেলে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলা পরিষ্কার, কোনো রকমভাবে বৃষ্টির আর কিন্তু সম্ভাবনা থাকছে না। তো বজ্রপাত সহ ঝড় বৃষ্টিটা কিন্তু আগামীকাল সকাল থেকে রংপুর, রাজশাহী হয়ে ঢাকা হয়ে সিলেট, ময়মনসিংহের দিকে, আলিপুরদুয়ার এবং গুয়াহাটির দিকে বের হয়ে যাবে। আমাদের ত্রিপুরা রাজ্যে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি থাকবে, তাও দুপুরের পরে বিকালের দিকে। তো আগামীকাল থেকে যেহেতু বৃষ্টি থাকবে, মেঘলাভাবও থাকবে। তো আজকে থেকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, বাংলাদেশের উত্তরে রংপুর এবং রাজশাহী সাইড নিয়ে মেঘলাভাব আছে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও মেঘলাভাবটা আমরা লক্ষ্য করতে পারছি। আজকে রাত্রির মধ্যে রংপুর, রাজশাহী, তারপর সিলেট, ময়মনসিংহ, ঢাকার সাইড নিয়ে হালকা পাতলা মোটামুটি মেঘলাভাবটা থাকবে। আগামীকাল সকালের দিকে রংপুর এবং রাজশাহী, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচরের দিকে হালকা পাতলা মেঘলাভাব। আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু তেমন মেঘলাভাব থাকছে না। তো আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু তেমন মেঘলাভাব থাকবে না। বাংলাদেশের উত্তরের জেলাগুলির দিকেই, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেই এই মেঘলাভাবটা থাকবে। তো তাপমাত্রা মোটামুটি ঊর্ধ্বমুখী আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশে যেটা লক্ষ্য করতে পারছি 24 থেকে 27-এর কাছাকাছি, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে 26 থেকে 27-এর কাছাকাছি থাকবে। আর আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে যদি লক্ষ্য করি আগামীকাল, তাহলে কিন্তু 28 থেকে 30-এর কাছাকাছি। তো আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু অনেকটা তাপমাত্রা থাকবে আগামীকালকেও।